নমস্কার বন্ধুরা, Suparna hijibiji ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুপর্ণা, আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি কলাইয়ের ডালের রসবড়া। এটি অনেকেই হয়তো বাড়িতে বানিয়ে খান, তো যারা বানিয়ে খান না এটা রেসিপিটি তাদের জন্য। এখানে কলাইয়ের ডালের ডালের রসবড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি একটু সামান্য পরিমাণ খাবার সোডা, মৌরি ও স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা যারা খেতে চান না তারা এটাকে অ্যাভয়েড করতে পারেন। আমার নুন ছাড়া ভালো লাগে না, তাই আমি এখানে নুন ব্যবহার করেছি। এবার সমস্ত উপকরণগুলি ওই কলাইয়ের ডালের মিশ্রণটিতে দিয়ে এটিকে ভালো করে মেখে নিতে হবে। এটি যতক্ষণ না সাদা আকার ধারণ করে ততক্ষণ এটিকে ভালো করে এইভাবে ফেটিয়ে মেখে নিতে হবে। এটি ঠিকমতো মাখা হয়েছে কিনা তা জানার জন্য আমি পাশে একটি বাটিতে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি দিয়ে দেখব। যদি এটি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে এটি একদম সম্পূর্ণ ফেটানো কমপ্লিট হয়েছে। আমার ফেটানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে এলে ওই কলাইয়ের ডালের মিশ্রণটিকে বড়ার আকারে এর মধ্যে আমি এক এক করে দিয়ে ব্রাউন করে ভেজে নেব। তো এটি যতক্ষণ ব্রাউন কালার না আসে ততক্ষণ এটিকে নেড়ে চেড়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। তো সমস্ত বড়াগুলি দেখুন এইভাবে আমার ব্রাউন কালার কালার হয়ে এসছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। বড়াগুলি ভাজা আমার একদম কমপ্লিট। এবার এই বড়াগুলিকে রসে ডোবানোর জন্য এখানে রসটি আমি তৈরি করে নেব। রসটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে বসিয়েছি পাত্রের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল, যেন বড়াগুলি জলের মধ্যে ডুবে থাকে সে অনুযায়ী রসটা তৈরি করতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি পাটালি গুড়। আমি এখানে পুরোটা পাটালি গুড়ের তৈরি করছি না, যদি আপনারা শুধু পাটালি গুড়ের পুরোটা খেতে চান তাহলে আপনারা পুরোটা গুড় দেবেন। আমি এখানে গুড় ও চিনি দুটি মিক্সড করে রসটি তৈরি করছি। ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি এখানে এলাচ। এলাচগুলিকে আমি ফাটিয়ে দিয়েছিলাম। এবার এগুলি রসটিকে আমি আঠালোভাবে তৈরি করে নেব। রসটি আমি তৈরি করে নিয়েছি। এটি কিন্তু গরম রসের মধ্যে বড়াগুলি দিয়ে দিলে হবে না, রসটি ঠান্ডা হয়ে এলে তার মধ্যে তৈরি করে রাখা কলাইয়ের ডালের বড়াগুলোকে এই রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে এবং কিছুক্ষণের জন্য এটিকে রেখে দিতে হবে। গরম রসে ডোবালে কিন্তু হবে না, রসটিকে ঠান্ডা করে ডোবাতে হবে। তো দেখুন আমি কিছুক্ষণ পর ফিরে এসেছি, আপনাদের দেখাচ্ছি এর মধ্যে কতটা পরিমাণ রস ঢুকেছে।
তো দেখুন, বড়িগুলোতে আমার একদম রস পুরো টেনে নিয়েছে, বড়াগুলি একদম রসালো হয়েছে। তো আপনারা বাড়িতে আমার মতো করে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।